তো হে গাইজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকার জায়গাটা, কি সুন্দর একটা জায়গা দেখেন, ডানে বামে অসাধারণ একটা ভিউ এখানে। আমার এই রাস্তাটা খুব ভালো লাগে। আর রাস্তাটাও নতুন করছে, পিচ ঢালাইটা নতুন দিছে, আবার পাশে সাদা দাগ দিয়ে দিছে, মানে সেই একটা। আমার শ্বশুরবাড়ি এলাকা হচ্ছে তালতলা। দেখেন এখানে তাল গাছের অভাব নাই, মনে হয় আগে অনেক তাল গাছ ছিল, ঠিক না? তাল গাছ কেটে লেছে সব। অসাধারণ। আমি পিছনে রাইখে আসছি আমার শ্বশুর বাড়ি, আমি যাচ্ছি হচ্ছে পাতিলটা মোড়ে। রাস্তাটা অসাধারণ গাইস, যদি এখানে আসেন তো বুঝতে পারবেন। বিশেষ করে বিকালবেলা একটু বেশি ভালো লাগে। এখন হচ্ছে ঠিক 10টা বাজে, যার কারণে আবহাওয়াটা রৌদ্র প্রচুর। আর খেজুর গাছও আছে, তো খেজুর তলা নাম দিল না কে, তালতলা কেন দিছে? আর বর্তমানে হচ্ছে শীতকাল শেষ হয়ে গেছে, গরমকাল শুরু হয়েছে, যার কারণে গাছের পাতাগুলো অনেক সবুজ, এর জন্য আরো বেশি ভালো লাগে। খেজুর হয়েছে গাছের মধ্যে অনেক কিছু, এটাও অনেক সুন্দর একটা রাস্তা, ঠিক না? একদরিয়া সরকারি প্রাথমিক পাতিতা মোড় চলে আসছে। কোন দোকান থেকে নিবা? একটা দোকান আছে না, দাঁড়াবো।